পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ১০টি ক্যান্ডি যা মুখে দিলেই ফেটে যেতে পারে। এগুলো কখনোই খাবেন না, অন্যথায় এর পরিণতি আপনাকেই ভোগ করতে হবে। আমাদের কল্পনায় মিষ্টি ক্যান্ডি সবসময় আনন্দে জ্বলজ্বল করে এবং একটি উদ্বেগহীন ভূমিকা পালন করে, কিন্তু বাস্তবে এই রঙিন ছোট ছোট প্রলোভনের পেছনে কখনো কখনো অজানা ঝুঁকি লুকিয়ে থাকে। অতি পুরাতন ধাঁচের লিকোরিস ক্যান্ডি থেকে শুরু করে আধুনিক জনপ্রিয় মজাদার ডিপড ক্যান্ডি, প্রতিটি মিষ্টি ক্যান্ডির পেছনেই লুকিয়ে রয়েছে সবচেয়ে মারাত্মক এবং ভয়ানক বিপদ। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের ১০টি সবচেয়ে বিপজ্জনক ক্যান্ডি সম্পর্কে। এমন কোনো শিশু নেই যে মিষ্টি খেতে পছন্দ করে না এবং কোনো শিশুই ললিপপের প্রলোভন এড়াতে পারে না। তাদের সমৃদ্ধ স্বাদ এবং রঙিন চেহারা কেবল শৈশবের সবচেয়ে সুখের স্মৃতি। কিন্তু এই লোভনীয় ললিপপের মধ্যে লুকিয়ে রয়েছে কিছু অপ্রীতিকর রহস্য। সম্প্রতি ক্যালিফোর্নিয়া থেকে আসা একটি সতর্কতা আমাদের এই আপাতদৃষ্টিতে ক্ষতিকারক বলে মনে হওয়া ছোট ছোট ক্যান্ডিগুলি পুনরায় পরীক্ষা করতে বাধ্য করেছে। এই তেঁতুলের ললিপপটি দেখতে রঙিন এবং স্বাদেও ভালো, কিন্তু এতে অতিরিক্ত পরিমাণে সীসা পাওয়া গিয়েছে। খাদ্য পরীক্ষার রিপোর্ট অনুসারে এই ললিপপগুলিতে সীসার পরিমাণ প্রতি মিলিয়নে 0.25 অংশ পর্যন্ত ছিল, যা ক্যালিফোর্নিয়া নির্ধারিত প্রতি মিলিয়নের নিরাপত্তা মানের অনেক বেশি। সংখ্যাগুলো ছোট মনে হলেও এটা অনেক বড় ব্যাপার। যেহেতু সীসা একটি নিউরোটক্সিন, তাই এটি শিশুদের বুদ্ধির বিকাশের অপরিবর্তনীয় ক্ষতি আনতে পারে। বিশেষ করে বেশিরভাগ শিশু যারা মিষ্টি খেতে ভালোবাসেন, তাদের মস্তিষ্কের বিকাশের স্বর্ণযুগে থাকে এবং তাদের আক্রান্ত হওয়ার ঝুঁকি তীব্রভাবে বৃদ্ধি পেতে পারে। তাছাড়া এই বিষ নিরাপদে গ্রহণের মতো কোনো জিনিস নয়। খুব অল্প পরিমাণে গ্রহণ করলেও পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য এবং ক্লান্তির মতো লক্ষণ দেখা দিতে পারে। যদি এটি দীর্ঘ সময় ধরে জমে থাকে তাহলে এটি শিখার অক্ষমতা এবং বৃদ্ধি প্রতিবন্ধকতার মতো গুরুতর স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। এই ঘটনাটি রিপোর্ট করার পর পরবর্তী তদন্তে জানা যায় যে এই ললিপপগুলিতে সীসা, মরিচের গুঁড়ো বা উৎপাদন প্রক্রিয়ায় ব্যবহৃত অন্যান্য কাঁচামালের দূষণ থেকে এসেছে। দুর্ভাগ্যবশত সমস্যাটি কেবল একটি বা দুটি ব্র্যান্ডের মধ্যেই সীমাবদ্ধ নয়, কারণ একাধিক ব্র্যান্ডের পরীক্ষায় ফলাফলে অতিরিক্ত সীসার মাত্রা দেখা গিয়েছে। আরও অবাক করার মতো বিষয় হলো, এই প্যাকেজের ললিপপগুলোতেও বিভিন্ন মাত্রার সীসা থাকতে পারে, যা সাধারণ পর্যবেক্ষণের মাধ্যমে ভোক্তাদের পক্ষে এই ঝুঁকি এড়ানো কঠিন করে তোলে। তাই যদিও এই তেঁতুলের ললিপপগুলি খুব জনপ্রিয় হতে পারে, আপনি যদি নিজেকে বা আপনার পরিবারকে সীসার বিষক্রিয়ার ঝুঁকিতে ফেলতে না চান, তাহলে এই লোভনীয় কিন্তু সম্ভাব্য বিপজ্জনক ক্যান্ডিগুলি থেকে দূরে থাকাই ভালো।
৯ নম্বর হচ্ছে অতিরিক্ত হালকা শক্তির ক্যান্ডি। দ্রুতগতির আধুনিক সমাজে মানুষ দ্রুত রিচার্জ করার জন্য সর্বদা বিভিন্ন উপায় খুঁজছে। তোমার ফোন চার্জ করা প্রয়োজন, তোমার কম্পিউটার চার্জ করা প্রয়োজন, তোমার গাড়ি চার্জ করা প্রয়োজন, আর তোমারও। তাই কফির পাশাপাশি বাজারে বিভিন্ন কার্যকরী শক্তি পানীয়ের আবির্ভাব ঘটেছে, যা এক চুমুক খাওয়ার পরে একজন ব্যক্তির অবশিষ্ট স্বাস্থ্যকে পুনরুজ্জীবিত করতে পারে। কিন্তু যখন দ্রুত শক্তির কথা আসে, তখন তরল পদার্থের একটি বড় ক্যান ডুবিয়ে ফেলার চেয়ে দ্রুত এবং সুবিধাজনক উপায় কি আর আছে? আপনার আগে কি কেউ এই সমস্যাটির কথা ভেবেছিল? কারণ এই প্রসঙ্গেই এক্সট্রা লাইন এনার্জি ক্যান্ডির জন্ম। এই ক্যান্ডি তৈরির মূল উদ্দেশ্য খুবই সহজ, যা হলো এমন লোকেদের জন্য একটি সুবিধাজনক বিকল্প প্রদান করা যাদের দ্রুত শক্তি পূরণ করতে হবে। তবে যখন আপনি এই ক্যান্ডিটি আপনার মুখে দেন, তখন জিনিসগুলি একটু জটিল, এমনকি একটু বিপজ্জনক হয়ে ওঠে। একটি পরীক্ষার রিপোর্টে বলা হয়েছে যে অতিরিক্ত হালকা শক্তির ক্যান্ডিতে ট্যাডালাফিল নামক একটি উপাদান যোগ করা হয়েছিল। এটি উচ্চ প্রযুক্তির মিশ্রণের মতো শোনাতে পারে, কিন্তু এটি আসলে একটি নিয়ন্ত্রিত ঔষধ যা ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এবং শুধুমাত্র একজন নিবন্ধিত স্বাস্থ্য পেশাদারের তত্ত্বাবধানে ব্যবহার করা যেতে পারে। যদি এই ওষুধটি অসাবধানতার সাথে ব্যবহার করা হয়, তাহলে এর পার্শ্ব প্রতিক্রিয়ার একটি সিরিজ হতে পারে, যার মধ্যে রয়েছে দৃষ্টিশক্তি হ্রাস, শ্রবণশক্তি হ্রাস, রক্তচাপের তীব্র ওঠানামা, এমনকি হার্ট অ্যাটাক এবং স্ট্রোক পর্যন্ত। আমার মনে হয় আমরা এই ধরনের চার্জিং ইফেক্ট চাই না। এই সম্ভাব্য বিপদের কারণে স্বাস্থ্য কর্তৃপক্ষ দ্রুত সাড়া দেয় এবং অবিলম্বে এই ক্যান্ডি বিক্রি নিষিদ্ধ করে। প্রকৃতপক্ষে ক্যান্ডি বিক্রি বা বিতরণের যে কোনো প্রচেষ্টা অবৈধ বলে বিবেচিত হবে এবং গুরুতর অপরাধীদের কারাদণ্ডও হতে পারে। অতএব শিশুদের কাছে মিষ্টি বিক্রি করার সময় ব্যবসায়ীদের উচিত শিশুদের নিরাপত্তাকে প্রথমে রাখা। ৮ নম্বরে রয়েছে হার্ড ক্যান্ডি বলস। এই ক্লাসিক ক্যান্ডিটি তার শক্তি, প্রকৃতি এবং দীর্ঘ দ্রবীভূত সময়ের কারণে সর্বদা জনপ্রিয়। এটিতে সাধারণত অনেক স্তর রয়েছে এবং প্রতিবার একটি স্তর গলে গেলে শক্ত ক্যান্ডি বলটি একটি নতুন রং বা স্বাদ প্রকাশ করবে, যা সত্যিই আসক্তিকর। এই কারণে কিছু লোক মজা করে এটিকে চিন বাস্টার বলেও ডাকে। প্রকৃতপক্ষে এই রঙিন এবং বিশাল শক্ত ক্যান্ডি বলগুলি বেশিরভাগ মানুষের জন্য ধৈর্য এবং অধ্যবসায়ের পরীক্ষা। কিন্তু আপনি হয়তো জানেন না যে আপনার জীবন এবং দাঁতের স্বাস্থ্য একই সাথে ঝুঁকির মধ্যেও থাকতে পারে। সাধারণভাবে বলতে গেলে শক্ত ক্যান্ডি বল বিভিন্ন আকারে আসে, তবে সাধারণত নিয়মিত ক্যান্ডির চেয়ে অনেক আকারে বড় হয়। যদি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নেওয়া হয় বা ভুলভাবে গিলে ফেলা হয়, তাহলে শ্বাসনালী সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
বিশেষ করে কিছু লোক শুয়ে থাকা অবস্থায় বা কথা বলার সময় মিষ্টি খেতে পছন্দ করে, যা দুর্ঘটনাক্রমে গলায় মিষ্টি ঢুকে যাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। তাছাড়া এ ধরনের ক্যান্ডি খুব শক্ত এবং মুখে ভেঙে ফেলা কঠিন। অন্য কথায়, যদি আপনি ভুলবশত একটি শক্ত ক্যান্ডির বল গিলে ফেলেন এবং এটি আপনার গলায় আটকে যায়, তাহলে কয়েক মিনিটের মধ্যেই আপনার শ্বাসরোধ হয়ে যেতে পারে। এবং কখনো কখনো শিশুরা তাদের কামড়ানোর চেষ্টা করে, কারণ তারা পরবর্তী স্তরটি কী রঙের তা দেখার জন্য আগ্রহী হয়। কিন্তু শক্ত ক্যান্ডির বলগুলো খুব শক্ত হয় এবং অনেক শিশুর দাঁত কেটে ফেলা হয়েছে, এমনকি ভেঙে ফেলা হয়েছে। অবশ্যই এটি শিশুর দাঁতের সময়ের সাথে সম্পর্কিত, তবে এটি প্রকৃতপক্ষে একটি ঝুঁকি যার দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। এই ভয়াবহ শারীরিক ক্ষতির পাশাপাশি হার্ড ক্যান্ডি বলের একটি স্পষ্ট সুবিধাও রয়েছে। একবার এটি দ্রবীভূত হতে শুরু করলে এর পৃষ্ঠ আঠালো হয়ে যায় এবং আপনার দাঁতের মধ্যবর্তী ফাটলগুলিতে লেগে থাকে, যার ফলে আপনার লালার পক্ষে চিনি ধুয়ে ফেলা আরও কঠিন হয়ে পড়ে। এই সময় চিনি দীর্ঘ সময় মুখের মধ্যে ব্যাকটেরিয়া সংস্পর্শে থাকবে, যা কেবল দাঁতের ক্ষয়ের ঝুঁকি বাড়ায় না, বরং মাড়ির রোগও ঘটাতে পারে। এছাড়াও মনে রাখবেন যে একটি আদর্শ আকারের শক্ত ক্যান্ডি বলে 20 থেকে 30 গ্রাম চিনি থাকে। তাই যদিও শক্ত ক্যান্ডি বলগুলি তাদের অনন্য স্বাদ এবং বৈশিষ্ট্যের জন্য অনেক মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করেছে, তবুও এর সম্ভাব্য বিপদগুলিকে উপেক্ষা করা যায় না। বাকি ধাপগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।